অবিলম্বে মোহনপুর ব্রিজের সমস্ত প্রকার যানবাহন চলাচলের ব্যবস্থা করা, ব্রিজের উপর দিয়ে যদি যাতায়াত বন্ধ করলে তার পরিবর্তে ব্রিজের নিচ দিয়ে যান চলাচলের ব্যবস্থা, ট্রাকের উপর পুলিশের জুলুমবাজি ও থানার অবৈধ মান্থলি এন্ট্রি সিস্টেম বন্ধ করা, পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে পুলিশের অনলাইন কেসের ভয় দেখিয়ে ট্রাক থেকে টাকা তোলা এবং টাকা না দিলে অহেতুক অনলাইন কেস দেওয়া বন্ধ করা, registration, ownership change, permit, fitness, driving licence এসব ক্ষেত্রে যেভাবে ঘুষের রেট ঠিক করে দেওয়া হয়েছে তা অবিলম্বে বন্ধ করে সরকার নির্ধারিত ফি জমার ব্যবস্থা সহ ষোলো দফা দাবিতে বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলাশাসক দপ্তরে বিক্ষোভ ও ডেপুটেশন দিল পশ্চিম Medinipur district truck operator welfare association. বিক্ষোভ ডেপুটেশনের আগে থালা হাতে মেদিনীপুর শহরে মিছিল করে সংগঠনের কর্মী সমর্থকরা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, তাদের দাবি না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে যাবে সংগঠন।
আমরা মূলত যে দাবি প্রথমেই রেখেছি, মোহনপুর ব্রিজ যা বাইশ ছয় দু হাজার বাইশ থেকে ডিএম আমাদের নোটিফিকেশন দিয়ে বড় গাড়ি বা হেভি ভেহিকেলসের জন্য বন্ধ করে দিয়েছে। এই ব্রিজটিতে আমরা দেখলাম এই দু বছর যে অতিক্রান্ত হলো, কি হয়েছে না মাঝখানে একটাই কাজ হয়েছে, কোটি কোটি টাকা রিপেয়ারিং এর নাম করে একটা টাকা শুধু উঠেছে। কিন্তু আজ পর্যন্ত আমরা যা হেভি ভেহিকেল গুডস ভেহিকেল যারা চলছি, আমরা যে কি কষ্টে আছি সেটা কিন্তু কেউ বুঝছে না। আমরা চাচ্ছি এই মোহনপুর ব্রিজটা খুলতে, কারণ এই মোহনপুর ব্রিজ আজকে যদি খোলা হয় তাহলে আমাদের প্রতি ট্রিপে একটা খড়গপুর থেকে মেদিনীপুর যেতে দেড়শো কিলোমিটার ঘুরপথে যেতে হচ্ছে এবং পাঁচ থেকে সাত হাজার টাকা আমাদের এক্সট্রা অর্থ যাচ্ছে। শুধু অর্থ নয়, আমাদের সময়টাও যাচ্ছে। তো আমাদের প্রশ্ন মাননীয় ডিএম স্যারকে যে আপনি তো রোড ট্যাক্স টোল ট্যাক্সটা তো বন্ধ করেন না, আপনি শুধু ব্রিজটা কেন বন্ধ করলেন? বন্ধ যদি করেছেন রোড ট্যাক্স টোল ট্যাক্সটা বন্ধ করে দেন, তাহলে তো কোনো সমস্যাই নাই। আর এই যে ব্রিজের ব্যাপারে আমাদের আরো ব্যাপার আছে, আপনাদের যদি সরকার বা মাননীয় জেলা শাসক আপনি যদি বিকল্প রাস্তা না করতে পারছেন, যতদিন না নতুন ব্রিজ হচ্ছে, যেভাবে জয়দেব ঘাটে বীরভূমের নিচে ব্রিজের নিচে রাস্তা করা আছে, ঠিক ওইভাবে আমাদের এই মেদিনীপুরেও নিচে রাস্তা করে দিতে হবে। আর যদি বলেন যে আমাদের সরকারি ফান্ড নেই, আমরা ট্রাক মালিকরা আমরা রোড ট্যাক্স দিচ্ছি, টোল ট্যাক্স দিচ্ছি, আমরা ব্রিজ বানানোর জন্য নিজ দায়িত্ব আমার সংগঠন থেকে ব্রিজ আমরা নিচে করে নেবো, আপনি শুধু পারমিশনটুকু দেন। আমরা মাননীয় জেলা শাসকের কাছে এইটুকু দাবি করছি, আপনি পারমিশন দেন, ব্রিজের রাস্তা আমরাই তৈরি করে নেবো, আমরা আমরা নিজেরা গাড়ি মালিকরা বেয়ার করবো, আপনি শুধু অনুমতিটুকু দেন। এই ব্রিজটা নিয়েই আমাদের মূলত ক্ষোভ। এছাড়াও এই যে পরিবহন দপ্তর দেখছেন, পরিবহন দপ্তরটি দুর্নীতির আখড়াতে পরিণত হয়েছে। এখান থেকে ছোট থেকে বড় অফিসার কেউ কিন্তু একটি পয়সা ছাড়া এক টেবিল থেকে আরেক টেবিলে ফাইল যায় না, ফাইল হয়তো পয়সা না দিলে হাফিসই হয়ে যাবে। এই অফিসে আনঅথরাইজড পার্সন, তারা সরকারি কর্মচারী নয়, তারা কি করছে ওখানে, তারা আদতে কি করছে আমরা যখন তদন্ত করে দেখলাম তারা ঘুষের রেট ঠিক করছে এবং ঘুষ কালেকশন মাস্টার সারাদিনে কত টাকা ঘুষ কালেকশন হবে তারা সেই সব করতে বসে আছে। আমাদের দাবি যে পরিবহন দপ্তরের প্রতিটি দপ্তরে প্রতিটি আধিকারিকের নেম প্লেট সহ তাদের পদের উল্লেখ রাখতে হবে। এছাড়াও আমরা সাধারণ ট্রাক মালিকরা অনেকে পড়ালেখা জানি না। আমরা চাই যে এখানে একটা মে I help you বিভাগ হোক, যেখানে আমাদের সাধারণ মা- মানুষকে পরিষেবা দেওয়া হবে। সরকার যেখানে পরিষেবা দিতে যাচ্ছে, সরকার যেখানে দুর্নীতিমুক্ত করছে চাইছে, সেখানে পশ্চিম মেদিনীপুর আঞ্চলিক পরিবহন দপ্তর যেভাবে সাধারণ মানুষের টাকা লুটোয় মহত্ব হয়েছে, এইসব অবিলম্বে বন্ধ হওয়া দরকার। এছাড়াও আমাদের বালি নিয়েও বেশ কিছু প্রশ্ন আছে। ভূমি ভূমি রাজস্ব দপ্তরের এই যে নীতি, আজকে বলুন আপনি পঞ্চাশ পয়সার একটা চকলেট কিনলেও যেখানে বাজারে আমাকে রসিদ দেওয়া হয়, আমি তিরিশ হাজার টাকার বালি কিনছি, আমাকে কোনো রসিদ দিচ্ছে না। আজকে আলুর ক্ষেত্রে বিভিন্ন সবজির দাম বাড়লে ট্যাক্স ফোর্স করছে। আজকে বালির যে দাম চার টাকা, সিও চল্লিশ টাকায় বিকছে, কোন ট্যাক্স প্রসেস দাঁড়িয়েছে? সরকার কেন এটার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না? আজকে সরকারকে বালি রেট নির্ধারণ করতে হবে, এটাও আমাদের দাবি। দাবি যদি না মিটে, আমরা আমাদের বিভিন্ন আরো সহযোগী জেলা যারা আছে তাদের সাথে অলরেডি কথা হয়েছে। আমরা কলকাতায় একটা বৃহত্তর মিটিং করব এবং পরবর্তী ক্ষেত্রে আমরা ধর্মঘটের রাস্তায় যাব। Pradip Mondal, secretary, Paschim Medinipur district truck operators welfare association.